Welcome to Naskar Academy YouTube channel. West Bengal Council of Higher Secondary এডুকেশানের আন্ডারে যারা বর্তমানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছেন, আপনারা পড়াশোনা কন্টিনিউ করার ক্ষেত্রে ট্যাবের দশ হাজার টাকা পাওয়ার ক্ষেত্রে অধিক আগ্রহে দিন গুনছিলেন। আপনাদের শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য তিনশো তেত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, যেটি মাথাপিছু দশ হাজার। কিন্তু the allotment are cancelled due to the administrative ground, অর্থাৎ বিশেষ প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া ক্যান্সেল হলো, এই নোটিশে কিন্তু বলা হয়েছে। এখন এই জায়গায় থেকে কয়েকটি বিষয়ে প্রশ্ন দেখা দিয়েছে, যেমন এক, ট্যাবের টাকা পাওয়ার বিষয়টি একেবারে ক্যান্সেল হলো, অর্থাৎ দশ হাজার টাকা কি এখন না পেলেও পরে কি আর পাওয়া যাবে না? দুই, কেন টাকা পাওয়ার বিষয়টি ক্যান্সেল হলো? তিন, টাকা পাওয়ার ক্ষেত্রে কি কোনো শর্ত আগামী দিনে থাকবে? হ্যাঁ, পুরো বিষয়টি নিয়ে আলোচনা করব ইতিহাসের স্কুল শিক্ষক হিসাবে। শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো আপনারা জানেন, তিলোত্তমা কাণ্ড পশ্চিমবঙ্গে এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি করেছে। সবাই তিলোত্তমার সুবিচারের জন্য রাস্তায় নেমেছে, এমনকি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ববর্গরাও। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক কাউন্সিল কোনোভাবেই চায় না ছাত্রছাত্রীরা তিলোত্তমার প্রতিবাদে রাস্তায় নামুক। এ বিষয়ে একাধিক সরকারি নোটিশ প্রকাশিত হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে যেভাবে প্রতিবাদে সোচ্চার হয়েছে, সেটা শিক্ষা দপ্তরকে যথেষ্ট উদ্বেগ তৈরি করেছে। তো সোশ্যাল মিডিয়াতে ছাত্রছাত্রীরা অতি সক্রিয় হয়েছে মোবাইলের সৌজন্যে, যেটা শিক্ষা দপ্তরের চোখে পড়েছে। এছাড়া মোবাইলকে কেন্দ্র করে সঠিক তথ্যের পাশাপাশি বহু বিরূপ পোস্ট, কার্টুন, সরকার বিরোধী বিভিন্ন বিষয় চারদিকে ভাইরাল হয়েছে। ফলে এসব থেকে ছাত্রদের দূরে রাখতে মোবাইলের টাকা নিয়ে এখনই ছাত্রছাত্রীরা মোবাইল কিনুক, এটা কিন্তু শিক্ষা পর্ষদ ও কাউন্সিল ও সরকার চায় না। তিলোত্তমা ইস্যুকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান বাতিল করেছেন। এর পিছনে মূলত দুটি কারণ আছে: তিলোত্তমার প্রতি সমবেদনা জানানো, দুই, ট্যাবের টাকা দেওয়ার থেকে আপাত বিরত থাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের টাকা পাওয়ার বিষয়টি কেউ আটকাতে কিন্তু পারবে না, কারণ টাকা অ্যালটমেন্টের পর ওই টাকা কোনোভাবে ক্যান্সেল হয় না।
তো তিলোত্তমার ন্যায় বিচার সুনিশ্চিত হওয়ার পর ও বিষয়টি প্রশমিত হওয়ার পর আপনারা ট্যাবের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী কোনো সরকারি অনুষ্ঠানে ওই টাকা দেওয়ার বিষয়টি ঘোষণা করবেন। তবে বিশ্বস্ত সূত্রে যে খবর পাওয়া গেছে, ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেতে একগুচ্ছ শর্ত মানতে হবে। এক, ট্যাবের আইএমই নাম্বার শিক্ষা দপ্তরকে জানাতে হবে। প্রয়োজনে সরকার ছাত্রছাত্রীদের গতিবিধি লক্ষ্য রাখবে আইএমই নাম্বার ফলো করে ছাত্রছাত্রীরা প্রকৃত পড়ার জন্য মোবাইল ব্যবহার করছে কিনা। দুই, কোনো রাজনৈতিক পোস্ট ট্যাব থেকে করা যাবে না। তিন, ভুয়ো খবর, মিথ্যা খবর, রাজনৈতিক ব্যঙ্গ কার্টুন শেয়ার করা কোনোভাবেই যাবে না ওই ট্যাব থেকে। ট্যাবের টাকা ছাড়া শুরু হলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। ফলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য।